ও ক্লিপ লাগবে, মানে বাইরে আসলে ওর ক্লিপ লাগে। ওর এখন বাবার কাছে যাবে, বাবা এসি ঠিক করছে একটু, ওর ওখানে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর রান্না বান্না বাকি আছে, সব কিছুই করবো। হ্যাঁ, বাইরে কত জল দেখো জমেছে, দেখছো? জল সরেনি এখনো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
হুম, কুকুর দেখেছো, কুকুর কি করে?
তো মৌবেলার নতুন আরও একটি সুন্দর ভ্লগে সবাইকে অনেক welcome.
হ্যাঁ,
তো দেখো আজ হচ্ছে বুধবার, এখন কিন্তু ঘড়িতে বাজে সকাল ঠিক সাতটা। তো দেখো সকাল সকাল তোমার দাদাভাই কিন্তু এসি ঠিক করতে শুরু করে দিয়েছে।
চারিদিকে জল জমে রয়েছে,
হ্যাঁ, তোমার দাদাভাইয়ের আগের দিন নাইট ছিল, তো সকালবেলায় বাড়িতে এসেছে ছটার দিকে।
দেখছো মা? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং।
তো এসেই দেখো সকালবেলায় কাজ শুরু করে দিয়েছে।
তো আজ হচ্ছে বুধবার। তোমার দাদাভাই গত রাতে নাইটে গেছিলো, তো সকাল ছটার সময় চলেও এসছে। এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাতটা। বাড়িতে আসার পরে আমি সব কাজ বাজ সেরে নিলাম, বলতে বাসন টাসন মেজে নিয়েছিলাম যেগুলো রাতে করা হয়নি, এই তো বাবা। তারপরে সোনাকে খাইয়ে দিলাম খাবার করে, তোমার দাদাভাই ম্যাগি খেয়ে নিল। তো এখন কাজ বাজ করে নিয়েছি। আর তার মধ্যে কালকে এসিটার একটু সমস্যা হচ্ছিলো বলে সেটা এখন আবার ঠিক করতে লেগে গেছে। মানে সংসারে নতুন কিছু জিনিস আনা মানে সেটার পেছনে আবার টাইম দাও, কিছু না কিছু চলতেই থাকে। কালকে ওয়াটার পিউরিফায়ার সুইচ ঠিক করলো, তো আজকে এসিতে সমস্যা হচ্ছে। তো চলো দেখো বাইরের পরিবেশটা তোমাদের। তো এখন অনেকটাই বাইরের ওয়েদার পরিষ্কার, কিন্তু যখন ছটার সময় বাড়িতে এসেছিলো পুরো অন্ধকার ছিল। মানে আমি ভাবছি হয়তো কোনো রাত আছে, কিন্তু দেখি না ছটা বাজে, মানে এতটা অন্ধকার করে বৃষ্টিও হয়েছে। দেখো তোমাদের সঙ্গে দেখায়, বৃষ্টিও হয়েছে, বৃষ্টিতে চারিদিকটা একদম অন্ধকার হয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ দেবদা।
তো ছেলেকে খাওয়ালাম, তারপরে ছেলের বাবাকে খাওয়ালাম, টিফিন করে দিলাম। সব কিছু করার পরে কিন্তু এবার আমার খাবারটা নিয়েই বসে পড়েছি। তো দেখো সকালবেলা একটু কি খাওয়া ভাবছিলাম, একটু কমপ্লান গুলে নিলাম এই আর কি, জাস্ট। তো এখন হচ্ছে তোমার ঘড়িতে বাজে কিন্তু বিকাল সাড়ে চারটে। তো তার মধ্যে আর কোনো ভ্লগ করা হয়নি, যেহেতু সারাদিন বাড়িতে ছিল, মানে বাড়িতেই তোমার দাদাভাই ছিল, নাইটে গেছিলো, তো রেস্ট নিয়েছে, ঘুমিয়েছে, তো সে তার মধ্যে আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটে। তবে এখানে বিকাল বলছি কারণ এখানে কিন্তু সাড়ে চারটের সময় প্রচণ্ড রোদের তাপ, এখানে বিকাল আরও পরে হয়। আমাদের ওইদিকে তো সাড়ে চারটের সময় মোটামুটি বিকেল হয়েই যায়। কিন্তু তোমার দাদা ভাইয়ের আবার নাইট আছে, বলছে যে চলো তাড়াতাড়ি নিচ থেকে চিকেনটা নিয়ে আসি, নিয়ে এসে তুমি তাড়াতাড়ি রান্না করে নিও, আবার যেহেতু রাতে আবার নাইট আছে তাহলে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে খেয়ে দিয়ে। তো তার কারণে খুব একটা লেট করলাম না, সাড়ে চারটের সময় বেরিয়ে পড়লাম, তিনজনেই চিকেন আনতে চলে গেলাম। বললাম চলো একা ঘরে থেকেই বা কী করবো, সোনাকে নিয়ে একটু ঘুরেও আসি। তো চলে এসছি, দেখো সোনা দুষ্টুমি করেই যাচ্ছে ও।
তো দেখো লিফটের মধ্যে উঠলেই এখন ওর স্বভাব হয়েছে লিফট চালানোর, সেটার জন্যই আর এরকম করছে, আর ওর বাবা ওকে আটকাচ্ছে।
ওই
আর তো আমরা নিচে চলেও এসেছি। আর সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করেছিলাম। তো তাই দেখো কিছু কিছু জায়গায় জল জমে আছে, আর নিচে পায়রাগুলো দেখে বেশ ভালো লাগলো, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন মানে কোলে নিয়ে নিয়ে যেতে হচ্ছে সোনাকে। আর ওদিকে দেখো সোনা আবার চিকেন কিনছে, আর আমি কিন্তু সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছি।
কোথায় আছি?
তো বৃষ্টি হলেও সেই গরম ভাবটা কিন্তু থেকেই যাচ্ছে, হ্যাঁ ওয়েদারটা এমনই এখন চলছে।
এই যে চিকেন নিতে এসছি।
তো ঘরে চলে এসেছি, এসে তোমার দাদাভাই বললো গরম মানে খুব গরম লাগছে, একটু লেবু জল করে দাও, তো সেই জন্য আর কি লেবু জল করে দিলাম। তো তারপরে তোমার দাদাভাইকে লেবু জল দিয়ে দিতে গেছি, সোনাও সঙ্গে সঙ্গে মানে ও যা কিছু দেবো সব কিছু মানে এ করা চাই, তো তাই ওর মুখেও একটু দিয়ে দিচ্ছে।
কেন ভালো আছে? হ্যালো এভরিওয়ান, তো নিচ থেকে তো চলেও এসেছি, চিকেন নিয়ে এসেছি। তো টুকটাক মুদিখানার দরকার ছিল, কিন্তু আজকে বুধবার কেন্দ্রীয় ভান্ডার বন্ধ ছিল, ওই জন্য নিয়ে আসা হয়নি। তো এখন বাজে পাঁচটা, এসে লেবু জল করে দিলাম। তোমার দাদাভাইকে বললো লেবু জল করে, লেবু নিয়ে এসেছি আর ব্রোকলি নিয়ে এসেছি। তো এই আর কি, এখন রান্নাটা করে নেবো। নাইট আছে, নাইটে যাবে। তো চলো, ব্রোকলি নিয়ে এসেছি আর লেবু নিয়ে এসেছি। আড়াইশো লেবু বললো তিরিশ টাকা। তো তোমার দাদাভাই বলছে যে আজকে পাতলা রান্না করতে, পাতলা করে খাবে, তো সেটাই করবো এখন। এই আর কি, চলো রান্না বান্না সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো মাংস পোস্ত শুরু করে দিয়েছি। আজকে কাঁচা লঙ্কা, এবার শব্দ করিস না, কাঁচা লঙ্কা দিয়ে করেছি পুরোটাই। সোনা গাড়িতে বসে আছে, ওর বাবা ঘুমাচ্ছে একটু। তো দেখো এখন ঘড়িতে বাজে ঠিক সাতটা বাজে দশ মিনিট বাকি। আমার রান্না কিন্তু হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত খাবে ওই জন্য। আর তোমার দাদাভাই একটু রেস্টও নিচ্ছে। তোমার দাদাভাই সারাদিন আজকে খুব একটা শোয়ার টাইম পায়নি, যার জন্য শুতেও পারেনি। তো এখন একটু শুয়ে নিচ্ছে, যে রাতে যেহেতু ডিউটি আছে, আর সোনাকে ওই জন্য আমার রাখতেও হচ্ছে, প্লাস রান্নাও করছি। সোনার খাবারটা এখনও হয়নি, করবো। তো এক ঘন্টা মতো হয়েছে শুয়েছে, বলেছে এক ঘন্টা মানে শোয়ার আর কি ব্যবস্থা করে দাও বলতে, ছেলে দুষ্টুমি করছিল ওই জন্য বললো ছেলেকে একটু যদি রাখতে পারো তাহলে শুতে পারি। এই জন্য আমি সোনাকে নিয়েই এখন রান্না করছি।
তো মাংস আমার হয়েও গেছে রান্না, ভাতটা বসিয়ে দিয়েছি, সোনার খাবারটা করব, সোনাকে খাইয়ে দেবো মোটামুটি নটার দিকে দিকে, তো এই আর কি। চলো তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করি, দাঁড়াও। তো অন্যদিন তো অনেক রসিয়ে কষিয়ে করি, আজকে কিন্তু একদম পাতলা করে করেছি, কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা করেই খেতে চেয়েছে তোমার দাদা ভাই, বললো যে আজকে খুব একটা রিচ করতে হবে না, এই আর কি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়নি, তারপরে তোমার দাদা ভাইকে খেতে খেতে দেবো। তো আজকে নিচে যাওয়া হলো না ঘুরতে, আর নিচে এমনিতেও একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে তো, তো টুকটাক বাচ্চারা বেরিয়েছে, তা সোনাকে নিয়ে আর বেরোতেও ভালো লাগলো না, রান্নাবান্নারও একটা ব্যাপার ছিল, এই আর কি। তো আজকে বেরোনো হলো না। আর পরপর নাইটের তো আর কি বলবো, কিছু করার নেই, ডিউটি করতেই হবে। হ্যাঁ বাবা, আমার সোনাটা কবে বড় হবে আমি সেই অপেক্ষা করছি, যাতে সোনাটা আমার সাথে সঙ্গ দিতে পারে, এই আর কি। তাই না বাবা? হ্যাঁ, তুমি আমাকে দেখে রাখবা বাবা, তুমি বড় হচ্ছে আমাকে দেখে রাখবে? হ্যাঁ, তুমি তো বড় হয়ে যাচ্ছ আস্তে আস্তে। হ্যাঁ, তুমি আমার ফ্রেন্ড হয়ে যাচ্ছ, তুমি ফ্রেন্ড হয়ে যাচ্ছ তো বাবা, তুমি কি আমার ফ্রেন্ড? ওরে বাবা, হুম, আমার ফ্রেন্ড তো, আমার ছোট্ট ফ্রেন্ড। হ্যাঁ, কি ওটা মাম্মা? মাম্মা কই সোনা? মাম্মা দেখাও কই মাম্মা? মাম্মা ওই যে মাম্মা। হ্যাঁ, আর সোনা কই? সোনা বাবা কই? সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা কোনটা? হ্যাঁ, ওইটা সোনা বাবা। আর পাপা কই? পাপা ওইদিকে পাপা। ও চলো বাই বাই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো তোমার দাদা ভাইকে ভাত গুছিয়ে দিচ্ছি, খেয়ে নেবে। এখন পৌনে আটটা বাজে। চলো, তো মাংস রান্না হওয়ার পরে ভাতও রান্না হয়ে গেছে, তারপরে গ্যাস ফুরিয়ে গেছে দেখছি, তো দাদাভাইকে ভাত দিয়ে দিলাম, তাই জন্য সোনার খাবারটা ইন্ডাকশানেই বসিয়ে দিয়েছি। ডবল সিলিন্ডার যদিও, তোমার দাদাভাই খেয়ে দিয়ে লাগিয়ে দেবে, আমি ওটা খাটাতে এখনও পারি না, মানে হাত দিইনি এখনও। তো গ্যাসের সিলিন্ডার লাগিয়ে দেবে আর একটা, এই আর কি। চলো তো চলো তোমার দাদাভাইকে খাবার দিয়েও দিয়েছি। তো এখানেই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে, ভালো লাগলো একটা লাইক করে দিও। দেখাবে অন্য ভিডিওতে। Bye bye.